এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পারমাণবিক যুদ্ধের ঝুঁকি সর্বোচ্চ পর্যায়ে হুঁশিয়ারি কিমের। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির পদক্ষেপকে স্বাগত জানালেন এরদোয়ান। বৈরুতের প্রাণকেন্দ্রে ইসরায়েলি হামলায় নিহত এগারো, আহত ষাট। লেবানন যুদ্ধ শেষের মাধ্যমে জনমত পাল্টানোর চেষ্টা করছেন নেতানিয়াহু। ইউক্রেনের সামরিক পরিকল্পনা ধ্বংস করে দিয়েছে রাশিয়া, প্রতিরক্ষা মন্ত্রী। প্রেসিডেন্টকে প্রকাশ্যে হত্যার হুমকি দিলেন ভাইস প্রেসিডেন্ট। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি সর্বোচ্চ পর্যায়ে হুঁশিয়ারি কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন পারমাণবিক যুদ্ধের আশঙ্কা নিয়ে যুক্তরাষ্ট্রকে দোষারোপ করছেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানিয়েছে, বৃহস্পতিবার পিয়ংইয়ংয়ে একটি সামরিক প্রদর্শনীতে দেওয়া বক্তৃতায় কিম বলেছেন, কোরীয় উপদ্বীপে এমন পারমাণবিক যুদ্ধের ঝুঁকি আগে কখনো দেখা যায়নি। কিম তার বক্তৃতায় দাবি করেন, যুক্তরাষ্ট্রের আগ্রাসী ও শত্রুতাপূর্ণ নীতির কারণে উত্তেজনা বাড়ছে। তিনি উল্লেখ করেন, ওয়াশিংটনের সঙ্গে আলোচনার চেষ্টা করেও কোনো ইতিবাচক ফল পাওয়া যায়নি, বরং এটি তাদের শত্রুতামূলক অবস্থানকে আরও পরিষ্কার করেছে। কিম জং উন জানিয়েছেন, তার দেশ প্রতিরক্ষা সামর্থ্য আরও শক্তিশালী করতে অস্ত্র উন্নয়ন অব্যাহত রাখবে। তিনি বলেন, উত্তর কোরিয়া তার কৌশলগত অবস্থান আরও মজবুত করতে সামরিক সক্ষমতা বাড়ানোর কাজ চালিয়ে যাবে। এই পরিস্থিতিতে উত্তর কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা আরও বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির পদক্ষেপকে স্বাগত জানালেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োআভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিকে সমর্থন জানিয়েছেন। ইস্তাম্বুলে এক সিভিল সোসাইটি অনুষ্ঠানে এরদোয়ান বলেন, গণতন্ত্র ও মানবাধিকারের কথা বলা দেশগুলো ইসরায়েলের হত্যাকাণ্ড এবং গণহত্যা থামানোর পরিবর্তে তাদের প্রতি সমর্থন দিয়ে নির্যাতন আরও উস্কে দিচ্ছে। এরদোয়ান আরও বলেন, ফিলিস্তিনে যারা শহীদ ও আহত হয়েছেন তাদের রক্ত শুধু হত্যাকারীদের হাতেই নয়, বরং তাদের ওপরও লেগেছে যারা এই অপরাধ থামানোর উদ্যোগ নেয়নি। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে অভিযুক্ত করে বলেন, ফিলিস্তিন, লেবানন এবং অন্যান্য অনেক অঞ্চলে মানবতা বিরোধী অপরাধকে আন্তর্জাতিক সমাজ এবং গণমাধ্যম ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করছে। এরদোয়ান বলেন, বিশ্বের অনেক দেশ তাদের মানবাধিকার ও গণতন্ত্রের নীতির সঙ্গে দ্বিমুখী আচরণ করছে। ইসরায়েলের প্রতি সমর্থনের মাধ্যমে তারা নির্যাতন ও হত্যাকাণ্ডের সহযোগী হয়ে উঠেছে। তুরস্কের প্রেসিডেন্টের বক্তব্য বিশ্বব্যাপী ইসরায়েলের নীতির বিরুদ্ধে ন্যায় বিচারের দাবি জোরালো করার ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করেছে।
বৈরুতের প্রাণকেন্দ্রে ইসরায়েলি হামলায় নিহত এগারো, আহত ষাট। লেবাননের রাজধানীর শহর বৈরুতের প্রাণকেন্দ্রে আবাসিক ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত এগারো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ষাট জন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। আটতলা এই ভবনটি হামলার কারণে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। কোনো রকম সতর্কতা ছাড়াই বৈরুতের বাস্তা জেলায় পাঁচটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইসরায়েল। বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে চারপাশ। স্থানীয় শনিবার সময় রাত চারটার দিকে এই হামলা চালানো হয়। এই হামলার বিষয়ে ইসরায়েলি বাহিনী এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি। তবে মনে করা হচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কোনো শীর্ষ নেতাকে হত্যা করতেই এই হামলা চালিয়েছে ইসরায়েল। যদিও হিজবুল্লাহ এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। স্থানীয় বাসিন্দা নেমির জারারিয়া জানিয়েছেন, শেষ রাতের দিকে তিনি ঘুমাচ্ছিলেন, তখনই এই হামলার ঘটনা ঘটে। লেবানন যুদ্ধ শেষের মাধ্যমে জনমত পাল্টানোর চেষ্টা করছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবানন যুদ্ধ শেষ করার পরিকল্পনা করছেন বলে জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক আকিবা এলডার। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নেতানিয়াহু এই পদক্ষেপের মাধ্যমে ইসরায়েলি জনগণের যুদ্ধ ক্লান্তি দূর করতে এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মনোযোগ ঘুরিয়ে দিতে চান। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি সম্প্রতি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এল্ডারের মতে, এই প্রেক্ষাপটে যুদ্ধ শেষ করা নেতানিয়াহুর জন্য একটি কৌশলগত সিদ্ধান্ত। আকিবা এল্ডার আরও উল্লেখ করেন, নেতানিয়াহুর এই সিদ্ধান্ত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আরও সমর্থন পাওয়ার একটি কৌশল। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয়েই এই পদক্ষেপকে সাধুবাদ জানাবেন বলে মনে করা হচ্ছে। এল্ডার বলেন, গাজা এবং লেবাননে যুদ্ধ শেষ করা এমন একটি পদক্ষেপ যা বাইডেন এবং ট্রাম্প উভয়ে পছন্দ করবেন এবং এর বিনিময়ে নেতানিয়াহুকে সমর্থন দিতে রাজি হবেন। এই যুদ্ধ সমাপ্তির পরিকল্পনা শুধুমাত্র সামরিক নয়, বরং রাজনৈতিক কৌশলের অংশ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র উভয় ক্ষেত্রেই রাজনীতির গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে বলে মন্তব্য করেছেন এল্ডার। নেতানিয়াহুর এই পরিকল্পনা যদি কার্যকর হয়, তবে এটি আন্তর্জাতিক রাজনীতিতে ইসরায়েলের অবস্থানকে আরও মজবুত করতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। ইউক্রেনের সামরিক পরিকল্পনা ধ্বংস করে দিয়েছে রাশিয়া প্রতিরক্ষামন্ত্রী। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলুসভ বলেছেন, ইউক্রেনের দুই হাজার পঁচিশ সালের সামরিক পরিকল্পনা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে রাশিয়া। শুক্রবার এক বৈঠকে তিনি জানান, রাশিয়ার সামরিক বাহিনীর অগ্রগতি ইউক্রেনের প্রধান সামরিক ইউনিটগুলোকে দুর্বল করে দিয়েছে। রাশিয়া সম্প্রতি ইউক্রেনে পরীক্ষামূলক হাইপারসনিক মিসাইল হামলা চালিয়েছে, যা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক চমকপ্রদ ঘোষণার মাধ্যমে প্রকাশ করেন। পুতিন বলেন, ইউক্রেন সংঘাত এখন একটি বৈশ্বিক প্রকৃতির ধারণ করেছে। ভ্লাদিমির পুতিন আরও সতর্ক করেছেন, যেসব দেশ তাদের অস্ত্র ইউক্রেনকে ব্যবহার করতে দিচ্ছে সেসব দেশের সামরিক স্থাপনায় আঘাত হানার অধিকার মস্কোর রয়েছে। তিনি বলেন, আমরা মনে করি আমাদের এই ধরনের হামলা চালানোর অধিকার রয়েছে। রাশিয়ার বাহিনী কয়েক মাস ধরে পূর্ব ইউক্রেনের ছোট ছোট শহর ও গ্রাম দখল করে আসছে। ইউক্রেনের সীমিত সৈন্য সংখ্যা এবং গোলা বারুদের অভাবের কারণে এই অগ্রগতি সম্ভব হয়েছে। অন্যদিকে ইউক্রেন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য থেকে সরবরাহকৃত দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে ব্যবহার করেছে। এতে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। প্রেসিডেন্টকে প্রকাশ্যে হত্যার হুমকি দিলেন ভাইস প্রেসিডেন্ট। ফিলিপাইনের ভাইস প্রেসিডেন্ট সারা দুতার্তে নিজের কিছু হলে প্রেসিডেন্ট ও প্রেসিডেন্টের স্ত্রী এবং প্রতিনিধি পরিষদের স্পিকারকেও হত্যার সরাসরি হুমকি দিলেন। শনিবার সারা দুতার্তে প্রকাশ্যে জানান, তিনি প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের স্ত্রী এবং প্রতিনিধি পরিষদের স্পিকারকে হত্যা করার জন্য একজন ঘাতককে চুক্তিবদ্ধ করেছেন যদি তিনি নিজে নিহত হন। এটি কোনো রসিকতা নয় বলেও হুঁশিয়ারি দেন তিনি। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শক্তিশালী দুই রাজনৈতিক পরিবারের মধ্যে বিভেদ বৃদ্ধির নাটকীয় লক্ষণ এটি। সারা দুতার্তে বলেন, আমি একজনের সঙ্গে কথা বলেছি। আমি বলেছি যদি আমাকে হত্যা করা হয় তাহলে Bongbong Marcos, first lady Liza Araneta এবং স্পিকার মার্টিন রোমুয়ালদোজকে হত্যা করবে। এটি তামাশা নয়, কোনো রসিকতা নয়। সকালের দিকে এক সংবাদ সম্মেলনে ভাইস প্রেসিডেন্ট বেশ অশালীন ভাষায় কথা বলেন। তিনি বলেন, আমি বললাম ঘাতককে যতক্ষণ না তুমি তাদের হত্যা করবে ততক্ষণ থামবে না। তারপর সে বলল হ্যাঁ। তিনি বলেন, এই দেশ জাহান্নামে যাচ্ছে কারণ আমরা এমন এক ব্যক্তির নেতৃত্বে পরিচালিত হচ্ছি যিনি জানেন না কিভাবে প্রেসিডেন্ট হতে হয়, আর তিনি মিথ্যাবাদী। এদিকে সারা দুতার্তের এমন হুমকির প্রেক্ষিতে প্রেসিডেন্সিয়াল কমিউনিকেশনস অফিস এক বিবৃতিতে বলেছে, ভাইস প্রেসিডেন্টের বক্তব্যের ভিত্তিতে নির্বাহী সচিব এই সক্রিয় হুমকিকে